নজর রাখবো পরবর্তী সংবাদে। বামুটিয়া স্থিত দুর্গাবাড়ির চা বাগান হল রাজ্যের অতি প্রাচীন চা বাগানগুলির মধ্যে অন্যতম, অর্থাৎ এক্ষেত্রে একটি কোঅপারেটিভ সোসাইটি পরিচালিত বাগান। আর এই বাগানে উৎপাদিত চা পাতা রাজ্যসহ বহিরাজ্যে ডিস্ট্রিবিউটর নিয়োগ করে বিক্রি করা হয়। এই দুর্গাবাড়ি চা বাগানে পরিচালনাগত এবং পরিকাঠামোগত বেশ কিছু সমস্যা রয়েছে, যার কারণে শনিবার 12 এপ্রিল দুর্গাবাড়ি চা বাগান স্থিত একটি অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করা হয়েছে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কোঅপারেটিভ অফিসার তথা দুর্গাবাড়ি চা বাগানের অ্যাডমিনিস্ট্রেটর হারাধন চন্দ্র দাস, একই সঙ্গে দুর্গাবাড়ি চা বাগানের ম্যানেজার আশিস অধিকারী। এই সাংবাদিক সম্মেলনে অ্যাডমিনিস্ট্রেটর হারাধন চন্দ্র দাস জানিয়েছেন, বিগত বছরগুলিতে দুর্গাবাড়ির চা বাগান লসের মুখে চলছিল, কিন্তু 24 এবং 25 অর্থবর্ষে থেকে বাগান লাভের মুখে পড়েছে। এছাড়াও বাগানে ড্রায়ারের কিছু সমস্যা রয়েছে, তাই সেক্ষেত্রে গ্যাসের ক্যারিং এবং ট্যাক্স দিয়ে ড্রায়ার চালাতে গেলে অনেকটাই বেশি খরচ হচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে আজকে তারা সাংবাদিক সম্মেলন করেছেন। কি বলছেন শুনুন।
এমনিতে শ্রমিকরা খুব কর্মঠ, কিন্তু দুই একজন লোক আছে যারা নিজেদেরকে জাহির করে বাগানে কাজ করতে চায়, যার ফলে বাগানে কাজ করতে কিছু সমস্যা তৈরি হয়। দ্বিতীয়ত হইল, বাগানের এখন যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে যে ডায়েটটা আছে, এই ডায়েটটা চেঞ্জ করা খুব জরুরি, কারণ গ্যাসের যে কোস্টিং আমাদের উৎপাদনের সঙ্গে একটু বেশি। তো আমরা টিএনসিজেল এর সঙ্গে আমরা কথা কইছি আমাদের ডায়েটটা চেঞ্জ করার লেগে, আর যাতে গভর্নমেন্ট একটু এখান থেকে যাতে একটু ট্যাক্স, মানে এটা হচ্ছে ক্যারিং ট্যাক্স, এটা যদি একটু গ্যাসের থেকে কমায় তাহলে চা বাগান লাভের মধ্যে। গত 3 বছরে কিন্তু বাগানে প্রচুর লস হয়েছে। বর্তমান মানে 24-25-এ আমরা এখন লাভের মধ্যে ফিরে আইছি আবার।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য যে সমস্যাগুলি তারা তুলে ধরেছেন তা সংশ্লিষ্ট দপ্তরের নিকট জানানো হয়েছে, যাতে কিছুটা রিলিফ পাওয়া যায়। এছাড়াও বাগানে কিছু মাতব্বর টাইপের লোকের কারণে শ্রমিকদের কাজ করতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। দুর্গাবাড়ির চা পাতার প্যাকেটে একটি অসৎ চক্র নিম্নমানের চা পাতা বিক্রি করছে। এই বিষয়টি সামনে আসতে ওনারা পদক্ষেপ নেন এবং এই বিষয়ে এয়ারপোর্ট থানায় একটি মামলা করেছেন। অবশ্য অ্যাডমিনিস্ট্রেটর হারাধন চন্দ্র দাস জানিয়েছেন যে বাগানের দুর্নীতি এবং অনিয়ম রোখার জন্য সকল পেমেন্ট অনলাইনে চালু করেছেন। এই সমস্ত বিষয়টি আজকে আলোচনা করেছেন এবং তার কিভাবে সমাধান করা যায় তার সুরাহাও তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।